তো তুমি কালকে কেন বললে আমাকে আজকে যেতে দেবে?
তুই যাবি না, এটা আমার লাস্ট কল।
গাড়ি দাঁড়িয়ে আছে, দাও না, আমি যাবো, আমাকে যেতে দাও।
আমি ঘর বন্ধ করে রাখবো তোমাকে আজকে।
আমাকে কেন বললে কালকে যেতে দিব? আজকে বলছে, কেন বললে তা আমাকে?
সো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তো আজকে নতুন আবার একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এলাম সঙ্গীতার উপরে। ও আজকে বাড়ি চলে যাবে, মানে ওর বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি। তো আজকে আমি যেতে দেবো না ওকে, এটাই হচ্ছে প্র্যাঙ্ক। তো চলো দেখতে থাকো ভিডিওতে, তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, তাহলে তোমরা বুঝতে পারবে কেমন প্র্যাঙ্ক হয়েছে। তো ও ওই ঘরে রেডি হচ্ছে, তো আমি এই ঘরে ভিডিওটা বানাচ্ছি তোমাদের বলার জন্য। তো এই ঘরে ওর ব্যাগ রাখা, ব্যাগ তো নিতে হবে না, ব্যাগ নিলে কি করে যাবে। তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে ভিডিওতে। আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করবে। তোমরা সাবস্ক্রাইব করছো না গাইস, শুধু ভিডিওটা দেখছো আর চলে যাচ্ছ। প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, এটাই বলবো। একজনের হেল্প করো, তোমাদেরও হেল্প হবে। তো আর হ্যাঁ গাইস, ও বাপের বাড়ি যাবে, কালকে যাবে। আজকে আমি যেতে দেবো না, কারণ আজকে রাত্রি হয়ে গেছে অনেক, আমিও যাব না, কালকে যেতে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, আর প্র্যাঙ্কটা মনোযোগ দিয়ে দেখবে। চলো। সো গাইস, ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি। ও এখন রেডি হয়ে গেছে, মুখ টুক ধুয়ে এখন ব্যাগ গুছাতে আসবে। বাইরে টোটো দাঁড়িয়ে আছে। দেখো এখন মজার খেলাটা শুরু করি। যেতে তো দেবোই না আমি আজকে, যে যাই হয়ে যাক, যাই হয়ে যাক, আমি যেতে দেবো না। তো ফুল ভিডিওটা দেখবে, কম সময়ের ভিডিও হবে, স্কিপ করবে না। চলো। কি এগুলো ছড়ানো ছিটানো কেন এখানে? সঙ্গীতা, ও সঙ্গীতা, এগুলো এখানে কি বের করেছে কেন এগুলো?
আরে আমি এখনো এটা গোছানো হয়নি, আমি এখন যাব।
কোথায় যাবা
কোথায় যাবো জানো না? বাড়িতে যাব,
জানো না মানে? ওটা তো আমি বলেছি জানি। কেন, কি করবে গিয়ে?
বাড়ি যাব। আরে গাড়ি দাঁড়িয়ে আছে, কিছু করবো না, থাকবো বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে থাকবো।
কেন বাড়ি গিয়ে তুমি কদিন থাকবে?
অনেক বেশি দিন থাকবো না,
মানে অনেকদিন।
অল্প বললাম।
কবে আসবে?
সাবধানে থাকবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করবে, আর বেশি কোথাও গিয়ে আড্ডা মারবে না একদম।
কবে কবে আসবে?
দেখি না, আগে তো যাই।
আর যদি না যেতে দিই?
কে দিয়ে যেতে দেবে না।
দেখো তোমার সবসময় বাড়াবাড়ি আমার ভালো লাগে না। এই দুদিন পর পর বাড়ি যাই বাড়ি যাই, এগুলো আমার ভালো লাগে না।
তো এখন বের হচ্ছে, এখন কেন ভেঙে করছো?
এগুলো
নো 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 না না, তুমি আরে আমি যাবো, গাড়ি দাঁড়িয়ে আছে, টোটো বাইরে দাঁড়িয়ে আছে।
কি না হাসো কেন? এগুলো দাও।
হ্যাঁ দাদা দাঁড়ান।
টোটো দাঁড়িয়ে আছে, দাও আমাকে, আমি যাব। তুমি সাবধানে থাকবে, খাওয়া দাওয়া করবে।
এত রাত্রি হয়ে গেছে, শোনো, এত রাত্রি হয়ে গেছে, তোমাকে একা ছাড়বো আমি? তুমি পাগল?
তো গাড়ি তো আছে না,
গাড়ি থাক যাই থাক, আমি যাইতে দিব না।
কিচ্ছু হবে না। আমি যাতায়াত করি না বোধহয়, আজকে কি নতুন?
থাক, তোমার বাড়িতে তোমার মাকে ফোন করে বলে দেবো এখন, আজকে যাইতে হবে না, অন্যদিন।
না না, আরে পাগল, পাগলামি একদম করবে না। আমি রেডি হয়েছি, গাড়ি দাঁড়িয়ে আছে।
না, আমি যাইতে দিব না।
তুমি না কালকে বললে আজকে যেতে দিবে, তুমি না বললে যেও কালকে, তো আজকে কেন বলছো কেন যাওয়া হবে না?
সে বলেছি বলেছি, সে বলেছি বলেছি,
কেন বলছো? তোমার কথা তার দাম আছে কি নেই বলো আমাকে।
দাম আছে কিন্তু এত আমার তো একটা দায়িত্ব আছে না যে তোমাকে এত রাত্রে।
আমি যাবো, গাড়ি দাঁড়িয়ে আছে। তো তুমি আমাকে বলবে
এখন 6টা বাজে, এখন আমি যাইতে দিব না, যাই হয়ে যাক, বেশি তর্ক করবে না।
6টা বাজে, কিচ্ছু হবে না। আমার কথাটা শোনো, কালকে বলেছো কালকে যেতে দিব, আজকে আজকে বলছো আজকে যেতে দিব না, কি হয়েছে তোমার? কেন আমাকে বলেছো?
তুই যাবি না, এটা আমার লাস্ট কথা।
গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, ছাড়ো আমি যাবো।
হাসো কেন? আমি যাইতে দিব না, যাই হোক।
গাড়ি দাঁড়িয়ে আছে, আমি যাবো। সরো, এরকম করছো কেন? ব্যাগ না নিয়ে আমি যাবো।
হ্যাঁ যাও, ব্যাগ না নিয়ে যাও,
যাই,
अभी मजा आएगा ना।
থাকো।
টাকা পয়সা কিচ্ছু দেবো না, যাও।
আরে পাগল, থাকো, আমি তো চলেই আসবো, বেশি দিন তো থাকবো না। পাগলামি করতে হয় না।
যাইতে দিব না, আমি যাইতে দিব না।
হ্যাঁ সরো, যাবো আমি। তো আমাকে কালকে বলতে আজকে যেতে দিব না, তো গাড়িকে কেন আমি ফোন করে ডাকলাম বলো?
কি কি নিছো ব্যাগে দেখি? এটুক ব্যাগ নিয়ে যাবা বাপের বাড়ি?
আমার বাড়িতে জামা কাপড় সব আছে।
চুড়ি মালা সব না মেকআপেরই জিনিস, সব কি মেকআপ করবে?
হ্যাঁ,
সব দিয়ে দেবো এগুলা
কাকে দেবে?
রাস্তার লোককে।
দিও,
টোটোওয়ালা যাও,
এক মারবো, যাবো, সরো।
তুমি মারবে আমাকে,
তো তুমি কালকে কেন বললে আমাকে আজকে যেতে দেবে?
যেতে দিব না
কিন্তু কেন বললে?
এমনি।
এমনি আমি মানবো না, সরো, আমি যাবো।
বাড়ি তো বেশি দূর না, কিন্তু তাও আমি যেতে দেবো না।
তো তুমি চলো আমার সাথে।
আমি গিয়ে কি করবো, আমি তো সেদিনও গেলাম।
তো তুমি কেন বললে আমাকে আজকে যেতে দিবে? কেন কেন বললে?
পাগল হয়েছে নাকি? আবার হাসতেছো? দেখো বেশি ভাল লাগে না, দিব এক পাটকে,
কেন বললে তা আমাকে? হ্যাঁ, কেন বললে? সরো, আমি যাবো।
যেতে দিব না।
আমি সব কিছু ধুয়েই যাবো।
যাও দেখো এখানে কি আছে আরশোলা। তো গাইস ও রাগ করে চলে গেছে বাইরে, আমি তো যেতে দেবো না আজকে, ব্যাগ না নিয়ে তো যাবে না। তো দেখতে থাকো লাস্ট অব্দি।
A few moments later.
কি হয়েছে এখানে বসো।
আমাকে যেতে দাও না, আমি যাবো, আমাকে যেতে দাও,
আমি যাইতে দিব না। ওই পাশে যাই, ওই পাশে যাই, ফোন করবো একবার। ওই পাশে ঘুরে মুখটা দেখা এখানকার।
আমাকে যেতে দাও না, আমাকে কেন, আমাকে যেতে দাও।
না না, আমি যাইতে দিব না, আমি ঘর বন্ধ করে রাখবো তোমাকে আজকে।
আমাকে কেন বললে কালকে যেতে দিব? বসো এখানটায়, আমাকে কেন বললে কালকে?
গায়ে হাত তুলছো কেন তুমি?
আমাকে যেতে দিবে না কেন? আমি টোটোকে কেন ডাকলাম? মাকে বলে আসছি আমি যাবো আজকে।
যেও, কালকে যেও না, কি হবে আজকে?
না, আমি কালকে যাবো না, আমি আজকে যাবো।
কালকে আমিও যাবো তোমার সঙ্গে।
না,
ঠিক আছে, যাও তো, যাও যাও যাও, তোমার এই ফিলিং আমার ভালো লাগে না। একবারই বলবো, তুমি যাও, এখনই যাও। এই নাও ব্যাগ, এখনই যাও, নাও নাও ব্যাগ নাও, যাও,
কি হয়েছে তোমার?
বাদ দাও। তোমাকে একটা কথা বললে তুমি শোনো না,
কি হয়েছে বলো, কি হয়েছে
খালি কান্দাকাটি, তাই না? বললাম তো কালকে সকালে যাব।
বলো।
টোটো যাক, কালকে সকালে যাবো বলছি তো।
ঠিক আছে, যাবো না, যাও, তোমার জন্যই সব থাক। টোটোকে আমি বলে আসি যাবো না,
আমি বলে আসছি, তোমার বলতে হবে না।
আমি বলে আসবো।
ঠিক আছে, যাও বলে আসো। তো গাইস, আজকে ওর যাওয়াটা বন্ধ হয়ে গেছে, কালকে একসঙ্গে যাবো আমরা। তোমরা হয়তো ভাবছো যে ওকে যেতে দিলাম না, আজ এত রাত্রে না যাওয়াটাই ঠিক আছে, কালকে সকালে আমি গিয়ে দিয়ে আসবো। তো প্র্যাঙ্কটা যদি ভালো লাগে, ছোট্ট একটা প্র্যাঙ্ক ছিল ওটার মধ্যেই, নাহলে যেতে দিতাম। ভাবলাম ভিডিও চক্করে একটা ভিডিও বানানো হয়ে যাবে, প্র্যাঙ্ক বানানো হয়ে যাবে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো গাইস। তোমার না পাশে থাকলে কে থাকবে? তো এটাই বলার ছিল। ভিডিও অনেকজন দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো। চলো, আর ফুল ভিডিও দেখবে। Bye bye.